প্রিয়জন, বই পড়ুন, বইয়ের সঙ্গে থাকুন, প্রিয়জনকে বই উপহার দিন, নতুন প্রজন্মকে বই পড়তে উদ্বুদ্ধ করুন। আপনার চারপাশে যারা আছে তাদেরকে বই পড়তে উৎসাহ করুন, উজ্জীবিত করুন, উৎসাহ যোগান। বই আপনাকে কখনো নেতিবাচক কিছু দিবে না, বই আপনাকে সবসময় ইতিবাচক কিছু দিবে, আলো দিবে আপনাকে। আপনার ঘরে যখন বিদ্যুৎ থাকে না, আপনি অন্ধকারে থাকেন বা আমি অন্ধকারে থাকি, কিন্তু আলোহীন বা বিদ্যুৎহীন আপনি কতক্ষণ থাকতে পারবেন? তেমনি বইহীন মানুষ কি থাকা যায়? থাকা যায় না। কাজেই বই পড়ুন। একটি বই শুধু কি জ্ঞান অর্জনের জন্য? না, একটি বই আপনার যে মানসিক বিকাশ, যে মনের যে শান্তি, সেটির জন্য আপনাকে বই পড়তে হবে। হয়তোবা ঘুরে বেড়াতে হবে, হয়তোবা সিনেমা দেখতে হবে, কিন্তু সবচেয়ে সহজলভ্য এবং কাছের হচ্ছে বই। বই আপনি খুব অল্প পয়সায় সংগ্রহ করতে পারবেন। বাংলা সাহিত্যে আমাদের এত এত ভাণ্ডার, এত এত কালজয়ী লেখক, আমাদের একজন কাজী নজরুল ইসলাম আছেন, ফররুখ আহমেদ আছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, জীবনানন্দ দাশ আছেন, কবি জসীমউদ্দিন আছেন। কার নাম বলবো, কার নাম বাদ পড়বে? আমি ক্ষুদ্র মানুষ, সবার নাম কি বলে নেওয়া সম্ভব এই ক্ষুদ্র পরিসরে? আমাদের কবি শামসুর রহমান আছেন, আমাদের আছেন আল মাহমুদ বিখ্যাত কবি, কবি রফিক আজাদ আছেন। অসংখ্য অসংখ্য কবি সাহিত্যিক বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করে গেছেন। কাজেই আপনি বই পড়ুন, আপনার ঘর থেকে শুরু করুন। আপনার পরিবারের যারা সদস্য, আপনার সন্তান, তাদের হাতে বই তুলে দিন। তাদেরকে পড়ান যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তাদেরকে শিখিয়ে দিন যে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তাদেরকে জানান আমাদের রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ, তাদেরকে জানান আমাদের সাহিত্যের সবচাইতে বাংলাদেশের জনপ্রিয় লেখক হুমায়ুন আহমেদ। তারা জানুক ইমদাদুল হক মিলন, তিনি নূরজাহান লিখেছেন, ভূমিপুত্র লিখেছেন, যাবজ্জীবন লিখেছেন, অনেক উপন্যাস লিখেছেন। তারা জানুক বাংলা সাহিত্যের শ্রেষ্ঠতম একজন লেখক বিভূতিভূষণ, তার লেখা আরণ্যক। বিভূতিভূষণের সেই পথের পাঁচালী, আহ কি অসাধারণ লেখা। আমাদের পাঠ্য ছিল অল্প একটু অংশ, অপু আর দুর্গা। এখনও চোখ বুজলেই দেখতে পাই যে কুতুবপুর রওশন উচ্চ বিদ্যালয়ে সেই আমাদের হাবিবুর রহমান হবি স্যার প্রয়াত হয়েছেন, তিনি সেই পথের পাঁচালীর সেই ছোট্ট অংশ অপু এবং দুর্গার পর্বটুকু আমাদেরকে পড়াচ্ছেন।
কাজেই এই ক্ষুদ্র পরিসরে, ছোট্ট পরিসরে আমার মতো অতি নগণ্য একজন মানুষ বই নিয়ে বলে শেষ করতে পারবে না। আজকে আপনার ঘরে যদি ছোট্ট একটি সেলফ থাকে, সেখানে যদি আপনি বই কিনে আপনি পড়েন, আপনার সন্তানরা কী করবে? তারাও বই পড়তে শিখবে। গাইতে গাইতে গায়েন, লিখতে লিখতে লেখক, তেমনি পড়তে পড়তে আপনার পরবর্তী জেনারেশন পড়ুয়া হয়ে যাবে। বইয়ের কোনো বিকল্প নেই। সুন্দরভাবে, সুস্থভাবে বাঁচার জন্য, মনের বিকাশ করার জন্য, চারপাশটা সুন্দর করার জন্য বই এবং বই। কাজেই বই পড়ুন। মহান আল্লাহ আপনাদের সুন্দর রাখুক, ভালো রাখুক সবাইকে। শুভকামনা, ভালোবাসা, বইয়ের সঙ্গে থাকুন।